বাজার কেমন দেখলেন?
আগের চেয়ে বাজার অনেকটা কম আছে।
আচ্ছা, দেশের পরিস্থিতি ভালো না, কাস্টমারের চাহিদা কম, যার জন্য বাজারও কম।
জি জি।
কতগুলো কালেকশন করছেন এ সপ্তাহে?
কালেকশন যাই থেকে এখন দশটা গরু দেখাও।
মোটামুটি মোট দশটা দেখবো।
জি
ছোট বড় মাঝারি সব ধরনের গরুই তো মনে হয় আছে।
হ্যাঁ, ছোট বড় মাঝারি বড়। সাধ্য হবে তো?
আচ্ছা, আপনার পরিচয়টা আমি একটু পালানটা দেখাই যে আসলে কত বড় পালান করছে।
হ্যাঁ, সাধ্য। এমনি লাইনে দেখেন।
এই পাশ তো ওই পাশ বিশাল পালান, তিরিশ কেজির পালান আছে এখন।
জি জি। হ্যাঁ, তিরিশ কেজির পালান আছে।
আপনি একটু হাত দিয়ে মেপে দেখান তো কাকা,
এই দেখেন, একদম অনেক বড় সাবাস।
বিশাল বড় পালান কিন্তু, দুই হাত না?
আর কোন
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে জুলাই দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে সৈকত Dairy farm, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক রঞ্জু মোল্লা কাকা এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে কিন্তু একটা করে প্রতিবেদন সৈকত Dairy farm থেকে আপনাদের দেখাই। এই সপ্তাহে ওনাদের কাছে নতুন কিছু গাভী আছে। এই গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ, প্রেগনেন্ট যে গাভীগুলো রয়েছে এই গাভীগুলো কিনলে বর্তমানে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে, বা বর্তমানে দেশের যে পরিস্থিতি এই পরিস্থিতিতে গরুর বাজারটাই বর্তমানে কেমন যাচ্ছে ইত্যাদি বিষয়টি আলোচনা করে সংক্ষেপে বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা আসলে কি বলবো, এই কিছুদিন ধরে একটু নর্মাল,
আচ্ছা, কাস্টমার কম।
কাস্টমার কম, বেচা কেনাও কম।
আচ্ছা, তাহলে তো বাজারও কম ইনশাল্লাহ আশা করা যায়।
হ্যাঁ, বাজারও একটু কম আছে।
আচ্ছা, এগুলো তো নতুন মাল নাকি?
হ্যাঁ, নতুন মাল।
এই সপ্তাহে বাজার কেমন দেখলেন?
আগের চেয়ে বাজার অনেকটা কম আছে।
আচ্ছা, দেশের পরিস্থিতি ভালো না, কাস্টমারের চাহিদা কম, যার জন্য বাজারও কম।
জি জি।
কতগুলো কালেকশন করছেন এ সপ্তাহে?
কালেকশন যাই থেকে এখন দশটা গরু দেখাও।
মোটামুটি মোট দশটা দেখবো।
জি
ছোট বড় মাঝারি সব ধরনের গরুই তো মনে হয় আছে।
হ্যাঁ, ছোট বড় মাঝারি বড়।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার পরিচয়, আমি মোহাম্মদ Ronju Mollah, সৈকত Dairy farm মালিক। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, গ্রাম হারোপাড়া।
আচ্ছা, প্রতি সপ্তাহে তো আপনারা নিয়মিতভাবে গাভী গরু সংগ্রহ করে নিয়ে আসেন, এবং
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে নিয়মিত নতুন নতুন কালেকশন থাকে।
যদি প্রতিবেদন ইনকেস কোনো সপ্তাহে নাও হয়, যেমন গত সপ্তাহে আমরা নেটের অভাবে সবকিছু ঠিকঠাক প্রোগ্রামে আসবো, নেট নাই, আসতে পারে নাই, গরু কিন্তু সবসময় এখানে নতুন নতুন গাভী থাকে।
হ্যাঁ, সবসময় গাভী থাকে।
বাচ্চা সহ গাভী আছে কাকা আজকে?
বাচ্চা সহ সাতটা।
অধিকাংশই বাচ্চা সহ, তাহলে তো দর্শকদের আজকে সুবিধা হলো
হ্যাঁ, অনেকেই বাচ্চা লাগাবির মানে চাহিদাটা আগের থেকেই বেশি।
বেশি। প্রেগনেন্টের ডেলিভারির ঝামেলা, বাচ্চা সহ আছে, দেখে শুনে নিতে পারবেন।
জি,
সর্বনিম্ন কত দাম?
সর্বনিম্ন আছে এক লাখ চল্লিশ।
একশো চল্লিশ।
জি,
উপরে কত দাম?
উপরে আছে দুই লাখ পঁচাশি।
দুইশো পঁচাশি। দরদামের কি এর মধ্যে সুযোগ হবে?
হ্যাঁ, দরদামের সুযোগ দেওয়া যাবে।
চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে মাঝারি সাইজের বাচ্চা সহ একটা সুন্দর কালারের গাভী গরু নিয়ে আসলেন। কি জাতের গাভী এটা?
এটা আসলে জার্সি, আপনার রেড রেড ফ্রিজিয়ান বলে।
রেড ফ্রিজিয়ান বলে, তবে জাত হচ্ছে জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
জি জি, দুই দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা হয়েছে, ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
বয়স কয় দাঁত হইছে? দুই দাঁত। প্রথম বাচ্চা। কি বাচ্চা সঙ্গে? বেশ হিষ্টপুষ্ট বাচ্চা কিন্তু।
হ্যাঁ, বাচ্চাটা বলিষ্ঠ বাচ্চা হয়েছে।
আচ্ছা, ষাঁড় বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স চার দিন, পাঁচ দিন।
পাঁচ দিন। নাভি আছে?
হ্যাঁ, ওই যে লাভি
আচ্ছা, এখনো নাভি আছে। ষাঁড় বাচ্চা কতবার টানতেছেন?
ষাঁড় বাচ্চা।
দুইবার না তিনবার?
সারাদিনে দুইবার, তিনবার, চারবার টানা।
তিন থেকে চারবার টানা হচ্ছে। তো কত কেজি দুধ পাওয়া যাচ্ছে এই অবস্থায় পাঁচ দিনের বাচ্চায়?
এটা আপনি এখন দশ কেজির মতো টানা হচ্ছে।
সারাদিনে দশ কেজি।
জি,
এগুলো কত কেজি গ্যারান্টি হিসাবে যাবে, বা কাস্টমার কত কেজি ধরে কিনলে ক্ষতিগ্রস্ত হবে না?
বারো তেরো বারো তেরো কেজি আসবে, কিন্তু যে কেউ আপনার দশ লিটার ধরে লিলি ফেরে দশের কম পড়বে না।
আচ্ছা, বাচ্চা খাওয়া টাওয়া বাদ দিয়ে দশ কেজি দুধ যেটা পাবে, এটা মানে লিগেল দুধ পাবে, বাচ্চা খাওয়ার ঝামেলা ছাড়া।
জি জি,
দশটা দুধের গ্যারান্টি দিয়ে কাকা ষাঁড় বাচ্চা সহ এই গাভীটার দাম কত? দাম কিন্তু বলছেন বাজার কম, তো সেইভাবে চাবেন।
এটার চা দাম পঁয়তাল্লিশ হাজার, এক লক্ষ পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ।
জি,
যদি একজন নেয় কত রাখবেন বলেন তো?
আচ্ছা, দামাদাম না করলে প্রথম গরু আমি যেহেতু একদমই বলে দিই, এটাই একদম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, একশো পঁয়ত্রিশ। কাকা মাঝারি গরু অনেকে আসে না, না এসেও কেনে, তো তাদের জন্য একটু ধার বাট কি আমাদের দেখানো যায়?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখা যাবে।
চারটা বাট একটু দেখান তো দেখি।
জি,
দুধ কম বেশ নাই তো?
না না, জি, এই এই আর দেখান।
চার বাটের সমান দুধ। এক, বাম হাতে টানেন। হ্যাঁ, আচ্ছা, এক, দুই, সামনে দুইটা। ধার বাট তো অনেক মোটা। তিন, আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে এবং একই ধারে দুধ পড়তেছে।
হ্যাঁ, সেই মোটা। জি,
দশ কেজি দুধ, ষাঁড় বাচ্চা, একশো পঁয়ত্রিশ একদম।
একদম।
দুই নম্বর সিরিয়ালে বিস্কুট কালারের একটা গাভী নিয়ে আসলেন, মাঝারি বডির বাচ্চা সহ।
জি, এটা original mini jersey.
কি জাতের গাভী এটা? Mini jersey.
জি, বয়স আসলে ছয় দাঁত ছিল, পরে উঠতেছে আট দাঁত।
বয়স কয় দাঁত? আচ্ছা, আট দাঁতের দিকে যাচ্ছে, আট দাঁত ধরে নিলাম।
হ্যাঁ, আট দাঁত ধরে নেবেন।
কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা।
আট দাঁত, দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ, ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা, জার্সি বাচ্চা।
ছেলে না মেয়ে বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাছুরটা তো মনে হয় জার্সি। কতদিন বয়স হয়েছে?
এরও বয়স আপনার পাঁচ দিন হচ্ছে। ওই দেখেন পেটের নিচে এরও লাভই আছে।
আচ্ছা, পাঁচ দিন বয়স।
জি,
এগুলো তো দ্বিতীয় রাউন্ডের গরু, দুধ তো চলে আসার কথা কাকা।
এ গরুটা আসলে অল্প টাকায়, মানে অনেক দুধের গরু, আড়াই লাখের গরু দুধে এত পারবে না, কারণ গরুটা আসলে শরীর ভাঙা, যে নিবে যত্ন করে খাওয়ান দাওয়ান করলে ফিরে।
কত কেজি দুধ আসছে এই অবস্থায়? বেশি দুধ। আচ্ছা, শরীর আবার ফিরবে, তার মানে দুধে বেশি দামে কম দেবো আজকে।
জি
এটা দুধ কত লিটার গ্যারান্টি দিবেন?
জি জি, এটা দুধ থাকবে পনেরো।
পনেরো কেজি। পনেরো কেজি গ্যারান্টি।
জি, আমি পনেরো কেজি, আমি আরো এক কেজি কমাই দেব।
আচ্ছা, এক কেজি কমাই দিলাম, চোদ্দ কেজি দুধ। দাম কত নেবেন কাকা এটার?
এটার দাম
এক দাম বলে দিবেন, দরদামের কোনো সুযোগ নাই।
এক লক্ষ এক লক্ষ পঞ্চাশ হাজার
মাঝারি গরু একশো পঞ্চাশ, এটাই একদম,
এটি একদম।
একদম একশো পঞ্চাশ করলে হচ্ছে বড় একটা ষাঁড় বাচ্চা আছে।
জি,
চলেন আমরা তিন নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে ফুল মাঝারি সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের?
এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের। যেভাবে দেখাচ্ছি, যে দাম চাচ্ছেন, সবগুলো কিন্তু আজকে এইভাবেই দেখাতে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সব আমি আসলে যখন যে রেটে কিনি সেখন সেই রেটেই বেচা কেনা করি।
আচ্ছা, এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, দাঁতের চারটে, চার, প্রথম বাচ্চা।
দাঁত কয়টা? চার দাঁত। কত নম্বর বাচ্চা কোলে? চার দাঁত, প্রথম বাচ্চা।
জি, ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা, মায়ের জাতি পাইছে।
ছেলে না মেয়ে বাচ্চা? এটাও ষাঁড় বাচ্চা, মায়ের জাতি পাইছে। কতদিন বয়স হয়েছে?
এটাও চার পাঁচ দিন, ওই যে লাভই আছে পেটের নিচে বাচ্চার।
আচ্ছা, পাঁচ দিন ধরে নিলাম।
জি
পাঁচ দিন হলে তো ভালো, ছয় দিন হলে আরো ভালো, কাটার ভয় কম।
জি জি,
মায়ের সাথে যে কোনো জায়গায় এগুলো জার্নি করবে এখন।
হ্যাঁ, এই সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নেওয়া যাবে।
আচ্ছা, আর যে চারটা পাঁচটা কিনবেন যারা বাচ্চা সহ দুইটা তিনটা, তাদের জন্য কিন্তু এখানে সুন্দর রাখালেরও ব্যবস্থা আছে, কোনো ভয় নাই।
জি জি জি, না পোষানোর ব্যবস্থা করা যাবে।
এটা কত কেজি দুধ আসতেছে?
এটা আপনার বারো তেরো কেজি আসতেছে,
গ্যারান্টি কত লিটার দিবেন?
ওই তেরো কেজির গ্যারান্টি থাকবে, কারণ আরো দুধটা বৃদ্ধি হবে অল্প দিনকার।
তেরো লিটার গ্যারান্টি।
জি,
দাম কত?
দাম এটার এক লক্ষ ষাট চাওয়া, দর পঞ্চান্ন।
একদম কত? একশো পঞ্চান্ন। একশো পঞ্চান্ন দুধ, তেরো কেজি, অল বাংলাদেশ গ্যারান্টি।
জি
চলেন আমরা চার নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা কিন্তু মাঝারির চেয়ে বড় সাইজের গাভী।
জি,
কি জাতের গাভী এটা?
এটা অরিজিনাল ফ্রিজিয়ান জাতের গাভী।
অরিজিনাল ফ্রিজিয়ান। আমরা এগুলোকে কাকা বলি হচ্ছে ফেন্সি গরু, একবারে
এই দেখেন গলা চিকন, একদম গলা চিকন, ওর মুখটাও কিন্তু ছোট, দেখছেন, খেয়াল করছেন?
মাজার দিকে ভারী আছে। আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল ফ্রিজিয়ান।
জি জি,
আচ্ছা, দাঁত কয়টা হয়েছে?
দাঁতে এটা দাঁত হয় নাই এখনো, ও দাঁত।
অদাঁত, একেবারে বাচ্চা গরু।
জি, বাচ্চা করবে, বাচ্চা দিবে।
আচ্ছা, অদাঁতেই প্রথম বাচ্চা দিবে। এগুলো তো তাহলে ফিউচার আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, সামনের ফিউচার অনেক ভালো।
কতদিন সময় লাগবে বাচ্চা দিতে?
এটা বাচ্চা দিতে এখনো প্রায় বিশ পঁচিশ দিন টাইম লাগবে।
শান্ত কেমন একটু নেড়ে চেড়ে দেখানো যায় না?
হ্যাঁ, একদম শান্ত। আমি না দেখা,
বিশ থেকে পঁচিশ দিন ফুল সময় আছে।
এই দেখ,
পালানের চামড়াটা আমরা একটু দেখি।
একদম লুজ হয়ে আছে।
আমি ফেন্সি বললাম, আবার দর্শকরা আক্ষেপ করতে পারে।
না না না,
ফেন্সির যে কোয়ালিটি দেখাই, দেখেন আমার হাতের আঙুল এই পাশ দিয়ে দেখা যাচ্ছে, এত পাতলা চামড়া।
জি জি,
বিশ দিন পঁচিশ দিন ফুল আছে, যে কোনো জায়গায় ইনশাল্লাহ যাবে নাকি?
বিশ পঁচিশ দিন ফুল আছে, সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে নেওয়া যাবে।
আপনার অভিজ্ঞতা থেকে সর্বনিম্ন একটা দুধের আইডিয়া দিবেন যেটা দর্শকদের কাছে ইনশাল্লাহ হবে, কম পড়বে না।
তাহলে আপনার পনেরো প্লাস ধরে নিতে হবে।
পনেরো প্লাস।
জি, এটার দাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দাম কত নেবেন এটার? একশো পঁচাত্তর।
জি
হালকা আলোচনার সুযোগ আছে না?
হ্যাঁ, হালকা আলোচনা করে নিতে পারবে।
চলেন পাঁচ নম্বরে গাভী দর্শকদের দেখাই। পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এগুলো কিন্তু বড় সাইজের গাভী, বাচ্চা সহ।
জি, বাচ্চা সহ।
কি জাতের গাভী এটা?
এটা ফ্রিজিয়ান জাতের গাভী,
এটাও একটা ফ্রিজিয়ান গাভী। ফ্রিজিয়ানের দাঁত কয়টা হইছে?
দাঁতে দুটি।
মাত্র দুই দাঁত।
জি, প্রথম বাচ্চা, নিয়ে বাচ্চা, বকনা বাচ্চা,
প্রথম বাচ্চা। কি বাচ্চা কোলে? কোলে বকনা বাচ্চা। আচ্ছা মাশাআল্লাহ, বাচ্চাটাও তো মনে হয় মায়ের জাত নাকি?
মায়ের জাতি হয়েছে।
বাচ্চাটা মনে হয় হলস্টিয়ান ফ্রিজিয়ান হইছে।
জি,
কতদিন বয়স বাছুরের?
বাচ্চার বয়স দুই দিন।
দুই দিন।
ওই যে পেটে লাভি।
আচ্ছা, ধারবাট কি একটু দেখানো যায় এটার?
হ্যাঁ হ্যাঁ, সবগুলোরই দেখান যায় আসলে ভুল আগে।
একটু বসেন তো একজন, একটু ধারবাট দেখান। সময়ের অভাব, ভুল বলতে কি কাকা, আসলে প্রত্যেকটা গরু ধারবাট দেখাতে গেলে অনেক সময় লাগবে।
জি জি, আগে ক্যামেরা
দেখি একটা একটা করে, চারটা বাট ভিজায় নিয়ে এরপর আমাদের একটা একটা করে বাম হাতে টেনে দেখাবেন। ক্যামেরাটা ক্লোজ দেন।
দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে টেনে ফেলা, মাটি ফেলা তো সমস্যা।
আচ্ছা আচ্ছা, এই যে দুইটা বাট, চার বাটে তো সমান দুধ আছে নাকি?
এক একদম ক্লিয়ার।
এটা কত লিটার দুধের গ্যারান্টি দিবেন?
এটা পনেরো কিলো, পনেরো দুধ পাওয়া যাবে।
হয়েছে, চলে আসেন। পনেরো কেজি দুধের গ্যারান্টি থাকবে অল বাংলাদেশে।
জি জি জি,
আচ্ছা, দাম কত নেবেন এটার?
এটার দাম এক লক্ষ পঁচাশি হাজার।
একশো পঁচাশি।
জি,
দরদামের সামান্য কি সুযোগ রাখছেন?
হালকা দরদামের সুযোগ দেওয়া যাবে।
প্রথমটা বাদে সবগুলোতেই দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
চলেন আমরা ছয় নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। ছয় নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের।
জি, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
কি জাতের গাভী এটা? হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের।
জি,
এটা তো খুব ইয়াং লাগতেছে।
দুই দাঁত বয়স, প্রথম বাচ্চা হবে।
মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে।
বখন গরু গাভীর দিকে যাচ্ছে।
আচ্ছা, এটা বকনার থেকে গাভী হচ্ছে, সময় তো মনে হয় আছে
হ্যাঁ, সময় আছে এখনো এক মাস দশ দিন।
এক মাস দশ দিন। কাকা, রেডি গাবের চেয়ে এগুলো পর্তায় পাওয়া যায় না দামে?
হ্যাঁ, অবশ্যই কম পাওয়া যাবে এখন।
আচ্ছা, বাট জরায়ুর গ্যারান্টি আছে?
রেডি হলে এই গরুটা আড়াই লাখের গরু হবে, এখন তো দুই লাখের নিচে হলে আমি বিক্রি করে দেবো, গ্যারান্টি।
আচ্ছা, বাট জরায়ু গ্যারান্টি।
জি
আচ্ছা, এখনো যে টাইমটা আছে আপনারা যদি কেউ নেন ইনশাল্লাহ বাচ্চা হবে আপনার খামারে গিয়ে নিরাপদে।
জি জি,
এগুলো থেকে কত কেজি দুধের আইডিয়া করা যায়?
এগুলো বিশ কেজির আইডিয়া করা যাবে।
বিশ কেজির আইডিয়া করা যায়।
জি জি, এটার দাম নেবো এক লক্ষ নব্বই হাজার টাকা।
দাম কত নেবেন এটার? একশো নব্বই।
জি,
যদি একেবারে পরিপূর্ণ সাবার করে রেডি করা যায়, এগুলো কত টাকায় বিক্রি হবে?
এটা আড়াই লাখের গরু হবে তখন,
সর্বনিম্ন কত দামে বিক্রি করবেন আপনার কাছে থাকলে?
হয়তো পাঁচ দশ হাজার কম বেশি, আড়াই লাখ টাকা।
তারপরে যদি কেউ রেডি করে বিক্রি করতে চায় ইনশাল্লাহ ঠকবে না।
না,
দুই একশো কত দাম বলেন?
একশো নব্বই।
নব্বই। দরদাম করে দর্শকরা কিনবে।
জি,
চলেন আমরা বাকি গরুগুলো দর্শকদের দেখাই।
সাত নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের এবং সুন্দর বাচ্চা সহ। কি জাতের গাভী কাকা এটা?
Original Holstein Friesian.
Pure Holstein Friesian.
জি, দাঁতে দুটি হয়েছে।
দাঁত কয়টা হয়েছে? মাত্র দুই দাঁত।
জি, প্রথম বাচ্চা,
প্রথম বাচ্চা না? কোলে কি বাচ্চা?
বকনা বাচ্চা,
সুন্দর একটা মেয়ে বাচ্চা। বাচ্চাটা কি জাতের?
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
ছাপটা বড় হলে ইনশাল্লাহ মায়ের মতো হয়ে যাবে।
জি জি, বাচ্চাটা সাদা বেশি হয়েছে, মায়ের সাইজ সাদা বেশি।
হলস্টিয়ান ফ্রিজিয়ান। বাচ্চাটার বয়স কতদিন? সাদা বেশি। বয়স কতদিন?
বয়স গতকালকে বাচ্চা হয়েছে, বুদ্ধি হয় না, দেখতেছি না দুধ খুঁজে পাচ্ছে না।
আচ্ছা, গতকালকে বাচ্চা হয়েছে, এগুলো কি জার্নি করতে পারবে মায়ের সাথে যে কোনো জায়গায়?
না যাবে, কিন্তু পথে একবার দুধ খাওয়াইতে পারলে বেশি ভালো।
আচ্ছা, আর যারা রেস্ট করাতে চায় যে দুই চার দিন আমি রেস্ট করাবো, কত কেজি দুধ নাপছে এই অবস্থায়?
হ্যাঁ, দু একদিন রেস্ট করে কেউ নিতে পারবে।
কতবার করে টানতেছেন?
এগুলো তো শাল দুধ টানা হচ্ছে, এগুলো দুধের কথা বললে আসলে ভুল হবে, কিন্তু এগুলো আসলে আইডিয়ার উপরে নেওয়াটাই ভালো।
চার পাঁচবার করে টানা লাগতেছে। কত কেজির আইডিয়া আপনার?
সারাদিন তো পাঁচবার চার পাঁচবার টানাই হচ্ছে,
আপনার আইডিয়া কত কেজি এটার?
যত কম থাক সতেরো আঠারো থাকবে।
সতেরো থেকে আঠারো কেজি।
জি,
দাম কত এটার?
এটার দাম দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা চাওয়া,
হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
দরদাম করে দর্শকরা নিতে পারবে। চলেন আমরা বাকি গরুগুলো দর্শকদের দেখাই। আট নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের। আমরা কিন্তু এর চেয়ে বড় গাভী আজকে খামারে আছে, দেখাবো ইনশাল্লাহ।
জি জি, এগুলো অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের কাকা? এগুলো অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী।
জি, বয়স চার দাঁত।
গাভীর বয়স কয় দাঁত? চার দাঁত।
জি, প্রথম।
প্রথম না দ্বিতীয়? প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি, প্রেগনেন্ট আছে।
কতদিন সময় লাগবে বাচ্চা দিতে?
এগুলো হয়তো পনেরো বিশ দিনের মধ্যে রেডি হয়ে যাবে।
এখনো পনেরো থেকে বিশ দিন লাগবে। এই যে প্রথম বিয়ান হিসাবে কিন্তু দুধের ভ্যান ট্যান অলরেডি বেশ মোটা হয়ে গেছে।
বাঁশতলা সব দিকেই ভালো আছে জায়গা।
আচ্ছা, একটু চামটাম দেখা যাবে কি?
হ্যাঁ, অবশ্যই দেখা যাবে।
আচ্ছা, কতদিন সময় বলছেন?
সময় বিশ দিনের মতো আছে, পনেরো।
এখনো বিশ দিন। এই যে এগুলো ভরবে।
হ্যাঁ, একদম টাইট হয়ে যাবে একদম।
আচ্ছা, এগুলো কত কেজি দুধ হবে ইনশাল্লাহ?
এগুলো অবশ্যই বিশ প্লাস থাকবে।
বিশ প্লাসের গরু। এই অবস্থায় যদি কেউ কেনে দাম কত নিবেন?
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম।
জি, চাওয়া দাম।
দরদাম করার সুযোগ আছে প্রত্যেকটা গাভিতে। এটা যদি এক দামে নেয়, আমরা দুইয়ের উপরের গাভি একটাও ফিক্সড করি নাই আজকে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
এটা এক দাম কত নিবেন? দর্শকরা একটু আইডিয়া পাক যে কত টাকা কম বেশি করা যাবে।
এটা একদম পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
তিরিশ করে দেই কাকা, একদম।
না, একদম পঁয়ত্রিশ।
কোনো গরুতেই কিন্তু আজকে বলি নাই, আপনি প্রথমটাও ফিক্সড আপনিই করছেন, করা যাবে না।
না, এটা তিরিশ করা যাবে না, আমার পড়তাই নাই।
আচ্ছা, তাহলে আমি হচ্ছে তিরিশ, কাকা হচ্ছে পঁয়ত্রিশ। আপনারা পঁয়ত্রিশ না দিয়ে দুই এক হাজার টাকা এদিক ওদিক করে নিতে পারবেন, এটা মানেন, ঠিক আছে? আমি তিরিশ বলছি, আপনি পঁয়ত্রিশ বলছেন। দর্শকরা এর মাঝখানে যেটুকু হয় কম বেশি করে নিবে, ঠিক আছে? খুশি খুশি দিছেন।
আচ্ছা, এখন কি করা যাবে?
আচ্ছা, দুইশো কাকার পঁয়ত্রিশ আর আমার তিরিশ। চলেন আমরা বাকি গরুগুলো দর্শকদের দেখাই। নয় নম্বর সিরিয়ালে মাশাল্লাহ বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, বাচ্চা সহ, সাদা কালো রঙের গাভী, লাল সাদা রঙের বাচ্চা। কি জাতের গাভী আর কি জাতের বাচ্চা?
গরু হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
গাভী হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
বাচ্চাটা হয়তো আপনার জার্সির জার্সির সাথে মিক্সড।
রেড ফ্রিজিয়ান। আচ্ছা, রেড ফ্রিজিয়ান বলে, জার্সি ফ্রিজিয়ান ক্রসও বলে।
জি জি, মেয়ে বাচ্চা,
ছেলে না মেয়ে বাচ্চা? বকনা বাচ্চা। বাছুরের বয়স কয়দিন?
গতকালকে বাচ্চা হয়েছে, একদিন বয়স, দাঁতে চারটে, প্রথম বাচ্চা।
গতকালকে বাচ্চা হয়েছে। গাভীর দাঁত চার দাঁত, প্রথম বাচ্চা। আচ্ছা, যে সাবার করে আছে বর্তমান, কত লিটারের সাবার আছে? যদি পানি টানি বাদ দিয়ে যদি শুধু দুধ থাকে,
এখন তো তিরিশ লিটার সামার হয়ে আছে পানি টানি লেগে, তবে যে কেউ আসলে পঁচিশ লিটার দুধ পাওয়া সম্ভব হবে।
পানি টানি সহ এই গরু থেকে পঁচিশ লিটারের ধারণ ক্ষমতা ইনশাল্লাহ আছে।
জি
একদিনের গাভী তো আর গ্যারান্টি দেওয়া যাচ্ছে না।
না,
আপনি একটা আইডিয়া দিছেন, ওলান সাবারের জাতমান দেখে আপনারা আইডিয়া করে কিনবেন।
জি,
আর যদি কেউ গ্যারান্টি চায়, মোটামুটি সমস্যা আছে কি বায়না করলো দশ বিশ পঞ্চাশ হাজার?
আসে দোয়া দেখে নিতে পারবে, না সমস্যা নেই।
আচ্ছা, পঁচিশটার আইডিয়া আপনার।
জি হ্যাঁ, সাত
গরু শান্ত হবে তো? আমি একটু পালানটা দেখাই যে আসলে কত বড় পালান করছে।
এমনি লাইটে দেখেন।
এই পাশ তো ওই পাশ বিশাল পালান, তিরিশ কেজির পালান আছে এখন।
হ্যাঁ, তিরিশ কেজির পালান আছে।
আপনি একটু হাত দিয়ে মেপে দেখান তো কাকা।
এই দেখেন একদম অনেক বড় সমাজ।
বিশাল বড় পালান কিন্তু, দুই হাত না, যদি মাপি দুই হাত হবে।
জি জি,
আর এই বাট যে মোটা আছে এগুলো চিকন হয়ে যাবে না পানির প্রেশার চলে গেলে?
পানি লেগে ইহা আছে তো ধারমান, আমি দেখেন দেখা দিচ্ছি, সমস্যা নেই।
একটু ধারবার দেখি।
এই দেখেন,
একে সারাদিন কতবার টানতেছেন? তো বড়, কতবার টানা লাগতেছে?
জি, এ কমপক্ষে পাঁচবার।
পাঁচবার সারাদিনেই।
জি,
আচ্ছা, তিনটা দেখছি, এই সামনেরটা যেটা বাচ্চা খাচ্ছে।
সবটাই দেখেন,
আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার। একটু দুধের কালারটা দেখবো একবারে, এই যে হলুদ কালার দেখেন।
দেখেন লাল হয়ে আছে, হলুদ। জি,
দুধের গ্যারান্টি পঁচিশ লিটার। পঁচিশ লিটার দুধের এই গাভীটা কেউ কিনতে চাইলে কত দাম পড়বে?
এটার দাম পড়বে আপনার দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দুইশো পঞ্চান্নতেই পঁচিশ কেজি, তাও পোলেটি গরু।
এখন এক আধ কেজি কম বেশি হইতে পারে, ধরেন যে বেশি হইতে পারে এক আধ কেজি, আবার এক আধ কেজি কমও হইতে পারে। এটা আসলে এক, হ্যাঁ ওটা তো ইজিভাবে থাকবে।
সর্বনিম্ন তো বিশ লিটার দুধ থাকবে। আচ্ছা, দাম দুইশো পঞ্চান্ন চাইছেন, দরদামের সুযোগ আছে।
জি হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
চলেন আমরা শেষের গরুর দর্শকদের দেখাই।
জি,
দশ নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সব শেষ এবং খামারের সবচেয়ে বড় সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। কি জাতের গাভী এটা?
যাতে original Holstein Friesian।
Original Holstein Friesian.
জি, বাচ্চার দাঁত,
বয়স কয় দাঁত? চার দাঁত। কত নম্বর বাচ্চা?
বাচ্চা প্রথম,
চার দাঁত, প্রথম বাচ্চা। ছেলে না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা,
বকনা বাচ্চা। এই বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স চার দিন।
চার দিন।
জি,
কাকা, গরু কি সব এই নতুন এই সপ্তাহে কেনা নাকি আগের সপ্তাহে কেনা ছিল?
কিছু গরু আছে আগের গরু, ওগুলো গরুতে আসলে এসে
তাহলে তো ওই গরু তো এই এই বাজারের সাথে মিলাই দিতে হবে, বা মিলাই দিছেন ওই গরু ওই সপ্তাহের গরু
এ বাজারে ওগুলো লস হচ্ছে। যে যাই বলুক, হ্যাঁ আগের গরু যেগুলো আছে ওগুলো এই সপ্তাহের বাজারের সাথে তো মিলবে না, কারণ বাজার এখন কম।
মিলবে না। আর বিক্রি করতে হলে এই বাজারের সাথে মিলাই কিন্তু বিক্রি করতে হবে।
জি জি জি,
আচ্ছা, তার মানে লস লাভ দিয়েই আজকে বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক টাকা লস হবে আগের গরুতে।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কতদিন বলছেন?
চার দিন ওই যে লাভই আছে পেটের নিচে বাচ্চা।
চার দিন। আচ্ছা, এখন কতবার করে টানা হচ্ছে একে?
সারাদিন বিশেষ মানে চারবার কমপক্ষে টানা হয়।
মিনিমাম চারবার।
জি,
কত লিটার দুধ আসছে চারবারে?
এগুলো গরু আপনি এখনই বিশের উপরে দুধ টানা হচ্ছে সারাদিনে,
শাল দুধ চারবারে সারাদিনে বিশের উপরে দুধ থাকতেছে। এগুলো কত?
পঁচিশের উপরে থাকবে দুধ।
পঁচিশের উপরে। গ্যারান্টি কি দেওয়া যাবে?
গ্যারান্টি দুই চার দিন গেলে পঁচিশের উপরে দোয়া দেখা যাবে। এখন আসলে দেখে নিতে পারবে বিশ।
এখন বিশটা দেখে নিতে পারবে, আর যদি কেউ বায়না করে রাখেন পঁচিশ কেজি দুধ দেখে নেওয়ার সুযোগ আছে।
জি জি,
দাম কত নেবেন এটা?
এটার দাম পড়বে আপনার দু লক্ষ পঁচাশি।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
আগের বাজারে কিন্তু সাড়ে তিনশো গরু দেখেন,
আচ্ছা, গরু কিন্তু বিশাল সাইজের গরু।
এখন যেভাবে কিনছি সেইভাবেই দাম চাচ্ছি।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Number zero one seven one nine one two nine five four five.
এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে?
Imo WhatsApp button bKash একই নাম্বার সব।
আচ্ছা, এখন তো অনেকেই ভয়ভীতিতে আসতে পারতেছে না, তো পুরাতনতে তো আপনার তো অনলাইনে পৌঁছায় দেন, অনলাইনে তারা কেনে, নতুনরা এই সুযোগটা পাবে না।
হ্যাঁ, অলরেডি গাবি পাঠাচ্ছি, গতকালকেও গাবি পাঠাচ্ছি।
গাড়িতে কি সমস্যা হচ্ছে গরুর গাড়িতে?
না, গরুর গাড়িতে এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি।
দর্শকদের কোনো মেসেজ দিবেন?
না, দর্শকদের তো অবশ্যই মেসেজ থাকবে যে আপনারা সরাসরি এসে দেখে শুনে নিতে পারলে সর্বোচ্চ ভালো।
সবচেয়ে ভালো হয়। তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের দশটা গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।